বাংলাদেশে একটা চ্যালেঞ্জিং প্রাইস দিব, সাদা সাদা কালা কালা। এটা বাংলাদেশের ইতিহাসে আমরাই প্রথম নিয়ে আসছি।
এটা একদম নিউ কালার,
লেদার সবচেয়ে ভালো কোয়ালিটি আর্টিফিশিয়াল লেদার। এক সেটও নিতে পারবেন, 10 সেটও নিতে পারবেন। অরিজিনাল 1.2 SS পাই ইউজ করছি, এগুলাতে 5 জন উঠবে, যদি ভেঙে যায় রিটার্ন দিবেন, ডাইরেক্ট রিটার্ন, একদম ফ্রি রিটার্ন।
সোফাটাতে একদম ফ্রি। আর এগুলাতে
10 বছর গ্যারান্টি থাকে, পাইকারি আর খুচরা যেটাই নেন 10 বছরের গ্যারান্টি।
10। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসছি আপনাদের পছন্দের সামিয়া ফার্নিচার। আর এখানে হচ্ছে আজকে চলে আসছি একদম আপডেট কিছু কালার নিয়ে। আর আমাদের পাশে হচ্ছে আছে মিজান ভাই। কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই, আজকে আমার ভিউয়ারদের জন্য কিরকম ডিসকাউন্ট বা কিরকম কালার নিয়ে আসছেন?
অবশ্যই তো ডিসকাউন্ট থাকবে। আর হলো আমরা নিত্য নতুন কিছু কালার নিয়ে আসছি আজকে বিয়াসে, ওই কালারগুলাই দেখাবো।
তো আমরা সবসময় চেষ্টা করি যে মানে ভিউয়ার্স যেন, কাস্টমার যারা আছে যেন মানে এক জায়গায় সোফা দেখলে যেন এরকম নিতে মন চায়, এরকম কালারফুল সোফা দেখাতে চায়।
হ্যাঁ অবশ্যই। আর আমাদের এটা হলো আপনার বাংলাদেশে একটা চ্যালেঞ্জিং প্রাইস দিব, কারণ আমরা সরাসরি কারখানা থেকে তৈরি করি, একদম হোলসেল আমরা নিতে পারবেন, এক সেটও নিতে পারবেন, 10 সেটও নিতে পারবেন।
অবশ্যই যারা হচ্ছে সোফা নিতে চায় ভাই, এরকম কারখানা খুঁজে পায় না, দোকান থেকে নিলে অবশ্যই বেশি প্রাইস নেয়, কিন্তু এরকম সোফা টিকসই বা এরকম গ্যারান্টি সহকারে সোফা কেউ দিতে পারে না বা বললেও মুখে বলে।
হ্যাঁ আমরা অবশ্য কাগজে কলমে লিখিত গ্যারান্টি দিব। আর হলো আমাদের যেহেতু নিজস্ব কারখানা, আপনি যে কোনো কাস্টমাইজ নিতে পারবেন, যে কোনো প্রাইজের ভিতরে যে কোনো মডেলের সোফা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা যাই হোক, তাহলে আজকে আমরা ফার্স্টে কোনটা দিয়ে শুরু করব?
ফার্স্টে যেহেতু এটা সামনে আছে, এটা দিয়েই শুরু করি। এটা হলো 2 2 1 5 সিটের একটি sofa set, artificial leather. Artificial leather মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটিফুল আর্টিফিশিয়াল হলো এটা। হ্যাঁ আর একদম ভালো কোয়ালিটি আর্টিফিশিয়াল লেদার।
একদম ভালো কোয়ালিটি।
আর যেটা আমাদের এটা আছে, আমাদের এই টোটাল সেট আপটাতে 10 বছরের টোটাল একটা গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
হ্যাঁ,
আর এটাতে আপনার পানি একদম পানিতে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আমরা যদি দেখি যে এরকম লেদারে 10 বছর কেন কেউ 5 বছর বা 2 বছর গ্যারান্টি দিতে চায় না,
কিছু লেদার আছে এগুলো আমরা যেগুলো ইউজই করি না, ওইগুলো যদি 1 বছরও গ্যারান্টি দেয় টিকার মতো না, কিন্তু এটাতে 10 বছর 10 বছর টিকবে।
টিকার মতো না,
এটা হলো
মানে 10 বছর ভিতরে ফাটবে না।
পারবে না, পিওর লেদারের পর হলো আর্টিফিশিয়াল লেদার। হ্যাঁ পিওর লেদারের পর
আর্টিফিশিয়াল লেদার একদম আর্টিফিশিয়ালের মধ্যে অরিজিনাল, আর্টিফিশিয়ালের মধ্যে অনেক ধরনের আছে, অনেক
হ্যাঁ অনেক ধরনের আছে, অনেক কোয়ালিটি আছে। এই যে সবচেয়ে কোয়ালিটিফুল, সবচেয়ে ভালো, এই জন্য আমরা 10 বছরের গ্যারান্টি দিয়ে থাকি। হ্যাঁ দিয়ে থাকি।
গ্যারান্টিটা দিতে পারি। তো ভিউয়ার্স,
আর ওই ক্ষেত্রে গ্যারান্টিটা হবে আপনার যদি কেটে ফেলেন তাহলে যে কোনো লোহার জিনিসও কিন্তু কেটে যায়।
মানে হচ্ছে আপনার কাটা ছিঁড়া থেকে এবং কি হচ্ছে আগুন থেকে বিরত রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ সেফ রাখতে হবে। সেফ রাখলে আপনি 10 বছর অনায়াসে, 10 বছর কেন 20 বছর ব্যবহার করলে কোনো কিছু হবে না।
অবশ্যই যে কোনো জিনিসের কেয়ার করলে অবশ্যই জিনিসটা লং টাইম ইউজ করা যাবে। তো ভিউয়ার্স, যারা হচ্ছে আর্টিফিশিয়াল সোফা নিতে চাচ্ছেন তারা এই সোফাগুলো দেখতে পারেন, একদম কালারফুল সোফাগুলি, ব্লু এবং অফ হোয়াইট।
একদম কালারফুল, একদম হোলসেল। আপনারা যারা পাইকারি নিতেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, একদম পাইকারিতে আমরা মালগুলো দেবো। আর এগুলাতে 10 বছর গ্যারান্টি থাকে, পাইকারি আর খুচরা যেটাই নেন 10 বছরের গ্যারান্টি, 10 বছরের গ্যারান্টি
10 বছরের গ্যারান্টি থাকবে, পাইকারি নিতে পারেন, খুচরা নিলেও নিতে পারেন। তো অবশ্যই জানেন সামিয়া ফার্নিচার অনেক দিন যাবৎ ব্যবসা করা যাচ্ছে, কোনো রকম প্রতারণা কোনো কিছু নাই, আপনারা অবশ্যই বিশ্বাস করে এবং কি 100% প্রোডাক্ট পাবেন।
নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই 100%। আর এক্ষেত্রে আমাদের যে প্রোডাক্টগুলো আছে, আমাদের এই প্রোডাক্টগুলোতে তো অবশ্যই আমরা গ্যারান্টি বলে দিছি। আমাদের কোয়ালিটিও সেম, আপনার বাংলাদেশের মধ্যে 1 নাম্বার কোয়ালিটি হলো আর্টিফিশিয়াল লেদারের মধ্যে আমরা করে থাকি, একদম ওয়াটারপ্রুফ। আর এটাতে আজকে একদম একদম পাইকারি প্রাইসে যদি আপনি এক পিস নিতে চান পাইকারি নিতে পারবেন, এটাই আমাদের সুবিধা।
এক পিস নিলেও পাইকারি নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন। এটা 2 2 1 5 সিট, যেহেতু আমরা একদম প্রাইস দিয়ে দেবো একদম পাইকারি প্রাইস, এটার প্রাইস থাকবে একদম অফার প্রাইসে মাত্র 22,500 টাকা।
এই সোফা সেটটি মাত্র 22,500 টাকা।
22,500 টাকা একদম সীমিত সময়ের জন্য যদি আপনারা নিতে চান।
এর আগেও তো ভাই মনে হয় আমাদের চ্যানেলে আছে 23,000, 24,000 এরকম
23,000, 24,000, 26,000 পর্যন্ত আমাদের ভিডিও প্রাইস দেওয়া আছে। যেহেতু আজকে একদম বলছি পাইকারি দিব, এই জন্য 22,500 টাকা, এর চেয়ে কম হবে না।
পাইকারি,
আর হলো এটা সীমিত হলো 15 দিনের জন্য এই অফারটা থাকবে, যারা 15 দিনের ভিতরে নিতে পারবেন এই সোফা সেটটি নিতে পারবেন মাত্র 22,500 টাকা, 22,500 টাকা।
মাত্র 22,500 টাকা।
হ্যাঁ
তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং কি স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, অবশ্যই পাঠাবেন।
হ্যাঁ, এই যে পাশাপাশি আমাদের আরেকটা নিত্য নতুন একদম আপডেট কালার, এটা বাংলাদেশের ইতিহাসে আমরাই প্রথম নিয়ে আসছি এই কালারটা।
একদম নিউ কালার,
হয়তো বা অনেকে কপি করে ফেলতে পারে, কিন্তু আমাদের মতো সেম করতে পারে না, কারণ আমাদের আর্টিফিশিয়াল যে লেদারগুলো আছে সবচেয়ে উন্নত মানের, হ্যাঁ একদম কোয়ালিটিফুল, সবচেয়ে ভালো।
এই যে আমরা একদম কাছ থেকে দেখাই দিই।
আর আমাদের যে এই স্টোনগুলো থাকবে, হ্যাঁ অনেকেরই প্রশ্ন থাকতে পারে ভাই স্টোনগুলো দিয়ে ব্যবহার করছেন উঠে যেতে পারে বা বাচ্চারা তুলে ফেলতে পারে, ওরকম ধরনের সমস্যা হয়।
হ্যাঁ, অনেকেই প্রশ্ন থাকে,
এই যে দেখেন আমরা এইভাবে টানবেন, আপনিও যদি আসতে পারেন তো অবশ্যই এসে দেখে নেবেন। এই দেখেন হাতে কতটা স্পট পড়ে গেছে, এটা উঠে আসে নাই, ওটার কোনো চান্স নাই।
ওটার কোনো চান্স নাই,
আর এটাতে আমরা এই যে এটাতে আপনার একজন সিটে তিনজন চারজন লোক উঠলেও কোনো কিছু হবে না।
কিছু হবে না, এরকম শক্ত মজবুত করা,
এরকম এই যে আমি শুধু হলো আতাটাতে উঠি, যেহেতু এক সাইড আছে, এই যে শুধু আতাটাতে উঠছি, এটাতে আপনার কোনো সমস্যা হবে না। এই সোফাটাতে পাঁচজন উঠবে, যদি ভেঙে যায় রিটার্ন দিবেন, ডাইরেক্ট রিটার্ন, একদম ফ্রি রিটার্ন থাকবে, পাঁচজন উঠবেন।
একদম ফ্রি। তো ভিউয়ার্স অবশ্যই এখানে
এটাতে এভাবে একজন বসবেন, দুই সাইডে দুইজন বসবেন, তিনজন লোক অনায়াসে বসতে পারবেন। যদি বলেন যে ভেঙে গেছে আমরা রিটার্ন করে দিব ডাইরেক্ট, হ্যাঁ রিটার্ন করে দিব,
রিটার্ন করে দিব। অবশ্যই হচ্ছে কথা এবং কি কাজে দেখে বুঝতে পারবেন যে এটা হচ্ছে টিকসই কেমন হতে পারে, এটার কোয়ালিটি কেমন হতে পারে, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তারপরে যদি কোনো সমস্যা হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন অবশ্যই। আর আমাদের এটা হলো একদম সলিড সুপার সফট ফর্ম থাকবে, একদম সলিড ফর্ম থাকবে, ঠিক আছে।
একদম সলিড, অনেক হচ্ছে জোর তোলা ইউজ করে, এরকম কোনো কিছু নাই।
আমাদের কোনো জোর তোলায় যদি জোর তোলা লেপ্টোসিকের আমরা কাজ করি না, যদি কেউ প্রমাণ করতে পারেন যে আমাদের এখান থেকে মাল নিয়ে জোর তোলা পাইছেন, একদম 50,000 টাকা জরিমানা দিব, জায়গা বসে রাখবো, 50,000 টাকা জরিমানা দিব যদি জোর তোলা প্রমাণ করতে পারেন আমাদের প্রোডাক্টে
50,000 টাকা জরিমানা দিবে যদি হচ্ছে মানে এই সোফাটাতে কোনো জায়গায় হচ্ছে জোর তোলা নাই।
জোর তোলার নাই টোটালি।
আচ্ছা, তো ভাই এটার প্রাইস থাকবে হচ্ছে কেমন?
হ্যাঁ এটার প্রাইসটা আমরা যেহেতু বলছি আজকে একদম পাইকারি দিব। আর এটা হলো নিত্য নতুন একটা কালার, নিত্য নতুন ডিজাইনের মধ্যে নিত্য নতুন কালার করা হয়েছে।
হ্যাঁ, এই যে আমরা দেখে এর আগে কোনো এরকম কালার আমরা দেখি না এবং কি দেখাই নাই হচ্ছে আমাদের এই চ্যানেলে।
হ্যাঁ
তো যারা যারা অবশ্যই নিতে চান
হুম হুম যারা হলো আমাদেরকে বলে অনেক রিকোয়েস্ট আসছে আমাদের জন্য, এই জন্য আমরা এই কালারটা কম্বিনেশন করছি। যে অনেকে বলতেছে ভাই আমরা সাদাটা নিতে চাই না, সাদাটা ময়লা হতে পারে, আর ময়লা হওয়ার কোনো চান্স নাই, কারণ আমরা এটা হলো ওয়াটারপ্রুফ, আপনি চাইলে সার্ফ এক্সেল বা শ্যাম্পু দিয়ে একদম ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
ওয়াশ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন। আমরা এখানে ফার্স্টে আসার পরে দেখছি যে আজকে মিনিমাম হচ্ছে 2-3টা কালার নতুন আছে। অবশ্যই যারা সাদা নিতে চান না, সাদার পরিবর্তে দুইটা কালার আসছে, অবশ্যই দেখাই দিব।
হুম হুম হলো এটা, হ্যাঁ এটা নিতে পারবেন, হ্যাঁ নিতে পারবেন।
তো এটা 2 2 1 5 সিটের প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস থাকবে মাত্র 22,500 টাকা, সীমিত সময়ের জন্য, মাত্র 15 দিনের অফার, 15 দিনের অফার।
মাত্র 15 দিনের অফার। এই সোফা সেটটি যদি আপনি যে কোনো শোরুম থেকে কিনতে চান মিনিমাম 50 থেকে 60 হাজার টাকা লাগবে,
50 থেকে 60 হাজার টাকা যদি কোয়ালিটি ফুল শোরুম হয়, আমাদের কাছ থেকে অনেকে নিয়ে এইগুলো 30,000 টাকা বিক্রি করে, 30,000 টাকা, 22,500 টাকা দিয়ে নিয়ে যায়, 30,000 টাকা বিক্রি করে, কারণ কস্টিং খরচ আছে, এভরিথিং মিলে শোরুম খরচ আছে, ওইটা তার বিক্রি করতেই হবে ঢাকার বাইরে।
30,000 বিক্রি করে করতেই হবে।
আমরা যেহেতু অনলাইনে মাল দিচ্ছি, আমরা একদম সীমিত সময়ের জন্য অফার দিচ্ছি আজকে। আপনারা যারা অফার নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তো অবশ্যই যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে হচ্ছে আমরা যদি এই যে এখানে একটা দেখাই, একদম কফি কালার।
হ্যাঁ, কফি কালার অনেকের চয়েস হলো অনেক কালারফুলের মধ্যে, অনেকে বলে যে ভাই আমরা একটা কফি কালার বা যে কোনো এক কালার মধ্যে, তাদের জন্য হলো এই সোফা সেটটি আমাদের দেন। স্টোনের যে কম্বিনেশনটা আপনি যদি বাসায় নিয়ে রাখেন, আমাদের এই যে দেখেন, আমাদের এটা হলো গোডাউন, আমাদের পিছনে কারখানা আছে, আমাদের এটা হলো গোডাউন, সব মাল রাখা হয়।
হ্যাঁ হ্যাঁ, যে দেখে আমরা দেখাই দিই যে এখানে হচ্ছে গোডাউনের মধ্যে
হ্যাঁ, এটা আমাদের কোনো শোরুম না, এটা হলো আমাদের একটা গোডাউন। এই গোডাউন থেকে আমরা ভিডিওগুলো দিই, আর হলো একদম পাইকারি প্রাইসে দিতেছি আজকে, একদম পাইকারি প্রাইসের মধ্যে।
একদম পাইকারি। তো বিয়ার্স দেখেন এই কালারটা কিন্তু যারা হচ্ছে অফ হোয়াইট চাচ্ছেন না, হচ্ছে সাদা চাচ্ছেন না, ক্রিম চাচ্ছেন না, তাদের জন্য
তাদের জন্য হলো ফুললি এক কালার। আপনি যদি চান এক কালার নিতেন এটা নিতে পারবেন, যদি বলেন এটা নিতেন এটা নিতে পারবেন, যেটা চাইলে এটা নিতে পারবেন।
নিতে পারবেন।
আমাদের 100-র অধিক কালার আছে, আপনার যে কোনো কালার নিতে পারবেন।
100-র উপর কালার আছে।
আর এটা
তো এখানে হচ্ছে এটার নিচটার ডিজাইনটা একটু অন্যরকম,
হ্যাঁ, এই জিনিসটার ডিজাইনটা অন্যরকম, এমনকি এই যে এটাতে আমরা ইউজ করছি হলো আপনার এসএস পায়া, অরিজিনাল 1.2 এসএস পায়া ইউজ করছি। এগুলাতে আপনার লাইফ টাইম গ্যারান্টি থাকবে, গুণ পোকা তো ধরবেই না যেহেতু এসএস এর জিনিস। আর হলো পানিতে তো কোনো সময় নষ্ট হবে না, নষ্ট হবে না, হ্যাঁ
নষ্ট হবে না। অনেক সময় হচ্ছে ফ্লোর পরিষ্কার করতে গেলে পানিটা নিয়ে কাঠের পায়ে হইলে সমস্যা হয়ে যায়, সেই সমস্যাটা তো হবে না,
সমস্যা হয় যায়, কিন্তু এটাতে হবে না। আমাদের এই টোটাল মালগুলো সবগুলোতে এসএস পায়া থাকবে, আর মেটাল তো সবই সেম।
এসএস পায়ে থাকবে,
এটাতে আর্টিফিশিয়াল লেদারটা একটু ডিফারেন্স আছে, প্রাইসটা একটু ডিফারেন্স আছে।
ডিফারেন্স আছে। বা এটা হচ্ছে বডির যে মেটেরিয়ালটা, এটা একটু কি দিয়ে তৈরি করা হয়েছে এটা একটু আমাদেরকে বলতেন।
হ্যাঁ, প্রাইসটা ডিফারেন্স আছে। বডির যে সাবজেক্টটা তৈরি করা হয়েছে আমাদের, এটার মধ্যে গর্জন প্লাই ইউজ করা হয়েছে, পুরাটা স্ট্রাকচার হলো গর্জনের, আর মেহগুনি বাটাম ইউজ করা হয়েছে এক চার তার এক চার, কারণ গর্জনের তার কাটা ঠিকসে হয় না, এই জন্য আমরা মেহগুনি বাটাম ইউজ করছি।
গর্জনের,
এক্ষেত্রে এটার টোটাল ডে 10 বছরের গ্যারান্টি থাকবে।
গর্জন 10 বছরের গ্যারান্টি এবং কি গর্জন প্লাই মেহগনি কাঠ দিয়ে বডিটা করা হয়েছে।
হ্যাঁ, 10 বছরের গ্যারান্টি, মেহগুনি কাঠ, হ্যাঁ হ্যাঁ মেহগুনি কাঠ দেয়া। আর এটার প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস, যেহেতু অফার প্রাইসই থাকবে মাত্র 20,500 টাকা।
এই টোটালি এটার প্রাইস থাকবে কত? মাত্র 20,500 টাকায়।
20,500 টাকা এটা থাকবে মাত্র 15 দিনের জন্য। 15 দিন পরে যদি কেউ নক করেন একদমই আমরা দিতে পারবো না, কারণ এটা 15 দিনের অফার, কারণ আমাদের অনেক কাস্টমার আছে যারা আমাদের,
অবশ্যই ভিডিও আপলোড হওয়ার পরে 15 দিন টাইম পাবেন আপনারা, 15 দিনের ভিতরে নিতে পারলে অবশ্যই স্ক্রিনশট দিলে আপনারা হচ্ছে 20,500 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ 15 দিন নিতে পারবেন। হ্যাঁ, 2 2 1 5 সিট।
আজকে সর্বোচ্চ একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে সামিয়া ফার্নিচার।
হ্যাঁ, 20,500 টাকা একদম সীমিত সময়ের জন্য।
আর যারা হচ্ছে আমরা একটু
এই যে এখানে আছে হলো আপনার পরিমণি। আমাদের এই সোফাটার বহুত বহুত চাহিদা, যে অনেকে আসলে এটা হলো কালারফুল একটা সোফা।
হ্যাঁ, এটি কালার আসলে একটু অন্যরকম নিউ আপডেট কি কালার।
হ্যাঁ, একদম আপডেট আপডেট কালার নিয়ে আসছে, এই জন্য অনেকেই কালার ভিন্ন চায়, তাদের জন্য একদম আপডেট কালার নিয়ে আসছে। আর এটা হলো একদম,
ভিউয়ার্স দেখেন, আমরা যদি একদম কাছ থেকে দেখাই, যেটার লুকটা দেখেন, যে আপনি যদি
আর এই যে দেখেন এটা যে চাপের যে ডিজাইনটা করা হয়েছে, অনেক সুন্দর করে একটা ইয়ার মতো করে আপনার ডিজাইনটা করা হয়েছে। আর এটা তো আমরা থাকবো আজকে অফার প্রাইস থাকবে।
অফার প্রাইস
আর এটার লেদারটা হলো আর্টিফিশিয়াল লেদার, সবচেয়ে ভালো কোয়ালিটি আর্টিফিশিয়াল লেদার। আর এটা আমরা 10 বছরের টোটাল গ্যারান্টি দিচ্ছি, আর ফর্মের গ্যারান্টি দিচ্ছি 35 বছর, 35 বছর।
35 বছর,
হ্যাঁ, আর এটার প্রাইসটা থাকবে আজকে একদম সীমিত সময়ের জন্য মাত্র 22,500 টাকা, 22,500 টাকা।
মাত্র 22,500 টাকায় এরকম একটি সোফা সেট আপনি চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, 2 2 1 5 সিট। আবার যদি কেউ বলেন যে এক পিস নিতে চান সেটাও নিতে পারবেন, আমরা সেক্ষেত্রে কাস্টমাইজ করে দিতে পারবো। যদি বলেন এই কালার নেবেন এই কালার নিতে পারবেন, যদি বলেন এটা নেবেন।
তো ভিউয়ার্স, আমরা হচ্ছে ভিডিওর মধ্যে আরেকটা জিনিস বলে দিই, যদি কোনো কাস্টমার হচ্ছে এখানে আসতে চায়, আসার লোকেশনটা কি?
আমাদের আসার লোকেশন হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি, 10তলা গার্মেন্টসের পাশে, অথবা আপনি ফ্লাইওভারের নিচে নাইমা ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
মানে কলাপট্টি আইসা ফোন দিলেই হবে, রিসিভ করে নিয়ে যাবে।
হ্যাঁ, ফোন দিলেই হবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
যারা আসতেছেন অবশ্যই ফোন দিয়ে আসবেন,
যেহেতু আমাদের এটা সরাসরি কারখানা, কোনো শোরুম না, আমাদের এটা সামিয়া ফার্নিচার, অবশ্যই কিছু লোককে জিজ্ঞেস করলে অবশ্যই চিনবে। আর দ্বিতীয়ত আমাদের এখানে আইসা ফোন দিলে আমরা নক করে নিয়ে আসবো।
করে নিয়ে আসবো। তো যারা আসতে চান অবশ্যই আসতে পারবেন। এরকম সোফা যারা নিতে চান 2215 সিট, এই সোফার প্রাইসটা হচ্ছে মাত্র 22,500 টাকা। এখানে আমরা আরেকটা দেখছি, আমরা ফার্স্টে বলছিলাম যে যারা সাদা চাচ্ছেন না তাদের জন্য মানে
এটা হলো আতিল মডেল একটি সোফা। এই সোফা সেটটা আমাদের অনেক চাহিদা। এটা আগে আমরা অন্য অন্য কালার করেছি, কিন্তু আজকে এই কালারটা নিউ একদম প্রথম। আজকে বললাম তো যে কয়েকটা কালার নিয়ে এসেছি আপডেট, এটা হলো আমাদের আপডেট কালার। আর যারা এটা নিতে চান অবশ্যই এটাতে অফার প্রাইস থাকবে, গ্যারান্টিও থাকবে।
গ্যারান্টিও থাকবে।
হ্যাঁ,
আমরা যদি একদম লুকটা দেখাই দিই, দেখেন এই যেরকম একটা 2 সিট একদম হাতিল মডেল,
এটা আসলে যদি বাসায় নিয়ে রাখেন, এটা যদি হাতিলতে নিতে চান তাহলে এটার প্রাইস থাকবে মিনিমাম 60 থেকে 70 হাজার টাকা।
একদম অর্ধেকেরও কম দিবেন।
অর্ধেকেরও কম দিবে, একদম সীমিত সময়ের জন্য 15 দিন পর্যন্ত অফার থাকবে।
এই দেখেন, এটা হচ্ছে আপনার লুকটা দেখেন। আপনি এরকম একটা সোফায় যদি আপনার বাসায় রাখেন, আপনার বাসার মানে সৌন্দর্যই বেড়ে যাবে।
হ্যাঁ অবশ্যই। আর আমাদের এই সোফাগুলো এই যে দেখেন একদম একদম আপনার এই যে একদম সফট, একদম solid super soft foam use করা হয়েছে, একদম আপনার ওয়াটার প্রুফ, আপনি চাইলে ওয়াশ করতে পারবেন।
একদম সফট নাকি ওয়াশ করতে পারবেন, পানি দিয়ে
হ্যাঁ, পানিতে ওয়াশ করতে পারবেন, এক্ষেত্রে কোনো টাকা লাগবে না, আপনি নিজেই ওয়াশ করতে পারবেন।
ওয়াশ করতে পারবেন আপনার নিজের বাসায়,
হ্যাঁ করতে পারবেন। এই যে সাইডে যে ফোমটা আছে, এই যে আমাদের সাইডেও এগুলা রাবার ফোম ইউজ করা হয়েছে।
একদম রাবার ফর্ম ইউজ করা হয়েছে।
হ্যাঁ, রাবার ফোম ইউজ করা হয়েছে।
তো টোটালি ভাই এটার প্রাইস থাকবে কত?
এটার প্রাইস দিয়েই তো বললাম সবগুলাতে অফার প্রাইস দেবো, এটা তো অফার প্রাইস দেবো। এটা থাকবে আজকে সীমিত সময়ের জন্য 15 দিনের মধ্যে যারা অর্ডার করবে তাদের জন্য মাত্র 21,500 টাকা।
মাত্র 21,500 টাকায় হচ্ছে আপনারা সোফা নিতে পারবেন।
21,500 টাকা। হ্যাঁ, 2 2 5 সিটের 2 2 1 5 সিটের 21,500 টাকা।
কত? মাত্র 21,500 টাকা এই সোফা সেটটি নিতে পারবেন। একদম অবিশ্বাস্য যে হচ্ছে আপনি 21,000 টাকা 22,000 টাকা এরকম কালারফুল সোফা পাচ্ছেন। আপনি যদি যে কোনো শোরুমে যান মিনিমাম 40-50 হাজার টাকা লাগবে।
আরেকটা বিষয় হলো, যারা হলো চান যে আমরা একটা সোফা নিতে চাই, এক্ষেত্রে কিভাবে নিব, আমরা ওই ক্ষেত্রে যে কোনো বাংলাদেশের মধ্যে যে কোনো জেলা সদরে আমরা কুরিয়ারের মাধ্যমে করে রাখি, সোফাগুলো ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ, কুরিয়ার করে
আর ওই ক্ষেত্রে যেমন এটার প্রাইস আছে 21,500 টাকা। আর আপনি যদি চান, অনেকেই বলে যে ভাই আমার ফুল টাকাটা পেমেন্ট করে আনবো না বা অনলাইনে প্রতারক থাকতে পারে, আমরা মূলত প্রতারক না, আপনি প্রয়োজন আমাদেরকে ভিডিও কল দেবেন, দেখে শুনে আমাদের প্রোডাক্টগুলো নেবেন।
21,500 টাকা,
আর এই টোটাল সেট আপটাতে যদি আপনি নিতে চান ঢাকার বাইরে সিলেট অথবা সিলেট চট্টগ্রাম যে কোনো জায়গাতে নিতে চাইলে আমাদের শুধু 2200 টাকা অ্যাডভান্স করবেন, শুধু 2200 টাকা অ্যাডভান্স করবেন।
ডেলিভারি চার্জ 2200 টাকা।
মাল কুরিয়ারে পাওয়ার পরে কুরিয়ারে পেমেন্ট করে মাল নিয়ে তারপরে কুরিয়ারে পেমেন্ট করে দিয়ে যাবেন, আমাদের কোনো লাগবে না।
মাত্র 2200 টাকায় অ্যাডভান্স করলে হচ্ছে আপনারা পেয়ে যাবেন এরকম একটি সোফা সেট একদম জেলা সদরে, ওইখান থেকে আপনি টাকা দিয়ে পেমেন্ট করে নিয়ে যাবেন, মানে ফুল টাকা অ্যাডভান্স করতে হবে না।
হ্যাঁ, টাকা দিয়ে পেমেন্ট করে নিয়ে যাবেন, ওই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আমাদের যেটাই নেন ঢাকার ভিতরে যদি হন আলোচনা করে দিব আমরা, কারণ ঢাকার ভিতরে 500 টাকা ভাড়া আছে, 1000 টাকা আছে, আবার 3000 টাকা ভাড়া আছে। ওই ক্ষেত্রে আমরা আলোচনা সাপেক্ষে করে দিব। ওই ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন।
তো মানে কথা একটাই হচ্ছে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আপনি বাংলাদেশে যে কোনো জেলা সদরে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবেন। আর এই যে আমরা অনেকেই করে যে ভাই এটার সাথে একটা টিটি বিল প্রয়োজন, টিটি বিল লাগবে, এই জন্য আমরা নিয়ে আসছি।
ভাই এটাতে একদম কালারফুল, একদম তো জমে গেছে,
হ্যাঁ, এটা হলো সাদা সাদা কালা কালা, এটা আমাদের ভাইরাল একটি কালার অনেক আগ থেকেই। আর সাদা সাদা কালা কালা একটা গান বেরিয়েছিল অনেক আগে, ওটা থেকে এটা তৈরি করা। আর এটা অনেক চলতে আছে। এই যে টিটি বিলটা অনেকেই বলে ভাই আমি বাসাতে গ্লাসের টিটি বিল নিব না, কারণ কি আমার বাচ্চা আছে, বাচ্চারা টেবিলে উঠলে ভেঙে যায়, এর জন্য তাদের জন্য আমরা নিয়ে আসছি হলো এটা।
ভেঙে যাবে,
এই যে এটা হলো আর্টিফিশিয়াল লেদারের একটি টি টেবিল। এটাতে আপনি চাইলে তিনজন লোক, এই তিনজন লোক চাইলে আপনারা এই যে সোফাতে বসছেন, ফ্রেন্ড সার্কেলে আসছেন, পাঁচজন বসছেন, দুইজন লোক চাইলে এটা তো বসতে পারবেন একদম আরাম চাই।
মানে এত মজবুত করে এটা বানানো হয়েছে।
এত মজবুত করে তৈরি করছি আমরা এই টি টেবিলটা।
আপনি কিন্তু চাইলে একটা গ্লাসে টি টেবিল এরকম ভাবে বসতে পারবেন না।
না না, গ্লাসের টি টেবিলের একটা বাচ্চাই ভেঙে ফেলবে, কিন্তু এটাতে চাইলে বুঝের মানুষ দুজন বসতে পারবেন।
তো যাই হোক, এই কালারটা হচ্ছে আপনার টি টেবিল সহ থাকবে। এটা কেউ যদি টি টেবিল চালা নিতে চায়,
হ্যাঁ নিতে পারবে। আর এটা এই টি টেবিলটা প্রত্যেকটা সেটের লাগে আছে, যদি আপনারা চান তাহলে আমরা দিতে পারবো। ওই সেটের সাথে ওই লেদারের কালার মিক্সিং করে দেওয়া হবে।
মানে এরকম টি টেবিল যদি আপনার হচ্ছে যে কোনো কালারের সাথে সোফার সাথে আপনি এরকম টি টেবিল চান অবশ্যই দেওয়া যাবে। যদি কেউ আলাদা টি টেবিল নিতে চায় এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে মাত্র 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা।
মাত্র 3500 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
এই এরকম টি টেবিলটা আলাদা। আর টোটাল সেট আপটা কত পড়বে?
টোটাল সেট আপটা আমরা যদি শুধু সোফাটা কেউ নিতে চায় তাহলে পড়বে 19,500 টাকা, একদম অফার প্রাইস যেহেতু 19,500 টাকা।
হ্যাঁ,
আর এটা পড়বে 3500 টাকা। টোটাল আপনার 23,000 টাকা পড়বে ফুল সেট আপটা, 2 2 1 5 সিট,
টোটালি হচ্ছে 23,000 টাকা। তো বিয়ার্স যারা হচ্ছে এরকম সাদা কালো সোফাটি নিতে চান একদম ফুল সেট আপে টি টেবিল সহ মাত্র 23,000 টাকা। কেউ যদি আলাদা নিতে চান 19,500 এবং কি 3500 টাকা।
3500 টাকা ডেলিভারি। আর ডেলিভারি চার্জ হবে ঢাকার বাইরে 2200 টাকা, ঢাকার ভিতরে আলোচনাভাবে যত টাকা আসে।
যত টাকা আসে। তো আমাদের এখানে হচ্ছে ভাই আবারও এখানে আবারও বলে দেন যেখানে আসার লোকেশনটা কি?
হ্যাঁ, আমাদের আসার লোকেশনটা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি মদিনা মসজিদের একদম পাশে, অথবা যাত্রাবাড়ি ফ্লাইওভারতে নাই, ফ্লাইওভারের পাশে দশতলা গার্মেন্টসের পাশে আমাদের একটা দোকান আছে, ওইখানে এসে আপনি দেখতে পারেন।
কলাপট্টি, মানে কলাপট্টি এসে ফোন দিলে একদম কাছাকাছি আপনারা আছেন।
হ্যাঁ, কাঁচা।
তো ভিউয়ার্স, যারা হচ্ছে এরকম আর্টিফিশিয়াল সোফা নিতে চান এবং কি আমাদের ভিডিওটা দেখছেন, যারা হচ্ছে দেখতেছেন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।